Hello my dear viewers, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখাবো topifort NX এই লোশনটির কিন্তু সম্পূর্ণ বিস্তারিত বিবরণ। তো বন্ধুরা, আপনারা যারা স্কিনের সমস্যায় দীর্ঘদিন যাবৎ কিন্তু ভুগছেন এবং অনেক রকম ঔষধ ব্যবহার করেও যাদের ভালো হয় না, সেক্ষেত্রে আপনারা অবশ্যই একবার হলেও এই ভিডিওটি পুরোটা দেখবেন, শেষ থেকে শুরু, শুরু থেকে শেষ অবশ্যই দেখতে ভুল করবেন না। তো বন্ধুরা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন পনেরো এম এল এর এবং ট্রিপল অ্যাকশান, এটা কিন্তু ট্রিপল অ্যাকশান টপিক্যাল সাসপেনশন, এটা কিন্তু স্কিনের কিন্তু একটি সাসপেনশন বা একটি ঔষধ। এর যার যে কম্পোজিশন আছে কিন্তু ক্লোবেটাসল প্রোপাইনেট, যেটার মধ্যে ক্লোবেটাসল বা স্টেরয়েড আছে, ক্লোট্রিমাজল, এটা একটি antifungal, neomycin sulphate topical suspension, neomycin এটা একটি অ্যান্টিবায়োটিক। তো বন্ধুরা, এর মধ্যে কিন্তু এক দুই তিন তিনটে উপাদান দিয়ে তৈরি, যে কারণে বলছে ট্রিপল অ্যাকশন এবং টোটাল সাসপেনশন। তো এর খুবই গুরুত্বপূর্ণ বা এর যে খুবই কাজ কিন্তু খুবই দ্রুত হয়ে থাকে, যেহেতু এর মধ্যে স্টেরয়েড আছে। তো কোথায় কোথায় এইটা ব্যবহার করতে হয় এই ঔষধটি, তো সেটা আপনাদেরকে এর যে ইন্ডিকেশন আছে সেখানে কিন্তু আপনি আপনারা একটু পড়ে দেখে ঘরেতে এনেও কিন্তু ব্যবহার করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক ইন্ডিকেশন বা ব্যবহারের নির্দেশাবলী। ফর ডার্মাটোসিস, যে ডার্মাটোসিস মানে যেটা স্কিনের ওপর যে ইনফেকশান, যাকে ডার্মাটাইটিস বলা হয়, সেই সমস্ত ইনফেকশানে কিন্তু ব্যবহার করা হয়। ইন the hairy areas, যে সমস্ত জায়গায় চুল বা লোম আছে সেই সমস্ত জায়গায়, অফ the body, body বা শরীরের মধ্যে, যেমন স্ক্যাল্প, মাথার যে খুলি বা চামড়ায়, গ্রয়েন যেটা কুঁচকি, কুঁচকি যে আমাদের যে কুঁচকি বা যেটা উরুর দুপাশে হয়ে থাকে কুঁচকি, সেখানে অ্যাক্সিলা যেটা বগল, বগল বলা হয়ে থাকে, বগলের মধ্যে, হোয়ার সেকেন্ডারি ফাঙ্গাল, যেখানে সেকেন্ডারি ফাঙ্গাল ইনফেকশন হয়ে থাকে বা ছত্রাক ইনফেকশন হয়ে থাকে, সেকেন্ডারি ব্যাকটেরিয়াল, যেখানে ব্যাকটেরিয়াল বা জীবাণু ইনফেকশন বা জীবাণু সংক্রমণ হয়ে থাকে, is present, যেখানে বর্তমানভাবে বা যেখানে জীবাণু এবং ফাঙ্গাল বা ছত্রাক ইনফেকশন বর্তমান থাকে, সেই সমস্ত জায়গায় কিন্তু ব্যবহার করা যায়। এছাড়াও নেল বা নখে, সেটা হাতের অথবা পায়ের, পুরুষ মহিলা উভয়ের কিন্তু যে নখকুনি হয়ে থাকে নখের কোনায়, সেখানেও কিন্তু খুব দুর্দান্ত চমৎকার কাজ করে থাকে। কারোর কারোর কিন্তু নখকুনি কিন্তু ভালো হতে চায় না, সেটা প্রাপ্তবয়স্ক হোক বা ছোটো হোক বা বড় হোক, এদের কিন্তু প্রচুর পরিমাণে নখের কোনা খেয়ে গিয়ে কিন্তু পুঁজ, ব্যথা, যন্ত্রণা, ফোলা হয়ে থাকে। সেক্ষেত্রে এটা আপনারা যদি কন্টিনিউ সাত দিন বা পনেরো দিন ব্যবহার করেন কিন্তু দ্রুত খুব ভালো রেজাল্ট পেতে পারেন। এবং আঙুলের ফাঁসায় কিন্তু এটা ব্যবহার করা যায়, এবং দাঁতের ক্ষেত্রেও এটা ব্যবহার করা যায়, হাজায়ের ক্ষেত্রে, চুলকানির ক্ষেত্রে, এছাড়াও যে কোনো জায়গার ফাঙ্গাল ইনফেকশান দেখতে পাচ্ছেন বডির যে কোনো পার্টসে যেখানে হালকা লোমযুক্ত এরিয়া, সেই জায়গাগুলিতে কিন্তু এটা হয়ে থাকে ফাঙ্গাল ইনফেকশান বিশেষত। তো এটা ব্যবহার করে কিন্তু আপনারা সেই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। মেথড অফ অ্যাপ্লিকেশান, এর ব্যবহারের যে পদ্ধতি অথবা ফোজোলজি বা সোলজি যেটাকে বলা হয়ে থাকে, যে ব্যবহারের নিয়ম নির্দেশাবলী। অ্যাপ্লাই টোয়াইস এ ডে, যেটা আপনারা দিনে দুবার, একটি দিনের মধ্যে দুবার ব্যবহার করতে পারবেন। আনটিল কিওর, যতদিন না এটা ভালো হয় ততদিন কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এবং এটা কিন্তু অবশ্যই এর, এটা আপনাদেরকে একটু দেখিয়ে রাখছি, এটা কিন্তু এরকম আকারের হয়ে থাকে। এটা খুলে এটা কিন্তু ছিদ্র করে কিন্তু তারপর ব্যবহার করতে হয়। বা এর যে এই যে ঢাকনি আছে এর মধ্যে কিন্তু সরু একটা ইয়ে আছে, এটা জোর করে চেপে বন্ধ করলে কিন্তু এর ছিদ্রটা হয়ে যায়। তো বন্ধুরা, এই যে কশন বা এর যে ব্যবহারের নির্দেশাবলী বা কোথায় ব্যবহার করবে না সতর্কীকরণ দেখতে পাচ্ছেন। Keep the preparation away from the eyes, চোখের থেকে কিন্তু এটা অবশ্যই দূরে রাখবেন, চোখে যেন কোনোভাবে না লাগে। Not recommended for children, এটা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু রেকমেন্ডেড বা ইয়ে করা হয় না, প্রেসক্রাইব করা হয় না, বলা হয় না এটা ব্যবহারের জন্য। Below twelve years of age, যেটা বারো বছরের নিচে যে সকল বাচ্চারা আছে তাদের কিন্তু এটা ব্যবহারের জন্য বলেন না ডাক্তারবাবুরা। Store below twenty five degree Celsius, এটা কিন্তু পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখতে হয়। Do not refrigerator, এটা কিন্তু ফ্রিজেও রাখতে নেই। তো বন্ধুরা, এটা যে ফ্রাঙ্কো ইন্ডিয়ান ফার্মাসিউটিক্যাল কিন্তু প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে এই ঔষধটি তৈরি করে থাকে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকারী ভূমিকা লাভ করে থাকে বা দিয়ে থাকে আপনাদের স্কিনের সমস্যায়, যে কোনো ধরনের স্কিনের সমস্যায় আপনারা ব্যবহার করতে পারেন। এবং যারা অন্যান্য ঔষধে যারা কাজ পাননি এটা একবার হলেও অ্যাপ্লাই করে দেখতে পারেন। তো এর বেশ কিছু সাইড এফেক্ট হতে পারে, এটা লাগিয়ে কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু চামড়া পুড়ে যেতে পারে, জ্বালা জ্বালা হতে পারে, আরও বেশি অনেক বেশি র্যাশ তৈরি হতে পারে, সেক্ষেত্রে অনেক বেশি চুলকানি হতে পারে। সেক্ষেত্রে আপনারা ইমিডিয়েটলি কিন্তু এটা লাগানো বন্ধ করে দেবেন এবং ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে পুনরায় ব্যবহার করবেন, অথবা বন্ধ করে দিতে বললে বন্ধ করে দেবেন যদি এই ঔষধে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট দেখা দেয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।